অনেকেই জিগা হুজুর এইরকম এই লাইন নাই, কি লাইন? কয় এরকম মনে করেন নামাজ টামাজ এত বেশি নাই, রোজা ইবাদত বন্দিগি ছাড়াও কোনো মতে যায় ছেলেটা বসাই দেয় না, আরে আমরা বুঝতে গেলে সবাই কোন আমিন। কষ্ট হইতেছে নাকি? ছেড়ে দেওয়া দরকার, আর সামান্য একটু, আর বেশি না, কষ্ট দেব না। তো যেই কথাটা বলতেছিলাম যে আপনার কোনাচ্চা ইসলামে কোনো কোনাচ্চা রাস্তা নাই। অনেকে অনেক কোনাচ্চা রাস্তা দেখায়। আমি এক এলাকাত গিয়া শুনছি একবার বলে কোনাচ্চা রাস্তা বিচরের লেগা এক লগে দুই ফিসাবের লগে মুড়ি দিস. কয় ফিসাবের কাছে? কথা কয় না, কয় ফিসাব? দুই ফিসাবের কাছে গিয়ে একজনে মুড়ি দিছে। আমি কই কি তো? কয় হুজুর আমরা এলাকার যখন এবার আইছে এবারে লোক লাগাই দিছে আগুন না ফির, এবারার কাছে গিয়ে সকলে মুড়ি দিতেছে, আমি হইছি। তখন তো তুমি মুড়ি দিছো, এবার আগুন না ফিরার পর আবার অন্যখানে গেছো ঘুরতা? কয় হুজুর বুঝ করে তো গেছি। আমি কই কে রে? কয় মুড়ি দিছি পরে। আমি যে গেলাম হুজুর মুড়ি দইলাম মোহন কিতা কর? কয় ব্যাক করলে কয় কিতা মুড়ি দইলে আর কিতা করবি, আমি আছি না, এবারে আছে, এবারে লাইন গার্ড কইরা দিব। কয় তো তোমার কি কইছে? কয় কইছে যে উরুসের সময় একটা বয়স দিবি, বাহিরে আমি দেখতে আসি। নাউজুবিল্লাহ, আস্তে এখন উরুসের সময় বয়স দিলে বাহিরে আমি দেখতে আসি। আমি কই দিছনি? কয় হ। তো কিতা কইছে? কয় কইছে কেয়ামতের ময়দানে বিলে আমি ঘুরতে থাম, আমার ডানার দৈরে এইটা দিয়া বিলে জান্নাতের মাঝখানে হালাই দিব। তো এতটা কথা পাওয়ানোর পরে তুই আরেকখানে মুড়ি দিছ কে রে? কয় হুজুর এই চিন্তায় তো এই কথাটার পরে তো দৌড় দিয়ে গিয়ে আরেকখানে মুড়ি দিছে। আমি কই কে রে? কয় এবারে যে কইলো আমার ডানার দৌড়ে এইটা দিয়ে হালাই দেবো, আমার তো শরীরটা বার ওজন বেশি। চিন্তা করে দেখলাম একবারে যদি ডানার ধরে আতরা যদি মস্কাই জায়গা, এর লেগে দুইজনের কাছে মুড়ি দিছি, দুইজনে দুই ডানার ধইরা নাউজুবিল্লাহ কনা তো। আমি কহ ঠিকই আছে, তবে তোমারে ধরবো কেয়ামতের ময়দানে তোমার ডানার যে একজনে ধরবো এটা সত্য, তবে কেড়ায় ধরবো কইলে তেমনি কথা কয় না রে, কইলে তা ধরবো, ধরাটা শক্ত। তে তো আটতে থাকবো, বইসটা দিলাম হুজুরে কু বিচারতে আছে আর আটতে আছে, ফিসে দিয়া ইয়া ধরছে সিফার লগে উফরের আট এই গুস্তটা ঠিক রয়েছে, আড্ডিটা গুঁড়ো হইয়া গেছে সিফা ধরার ঠেলায়। হেতে ছিলেন দেখবো কেডাইরা হুজুরে কু চাইয়া দেখে যে আব্দুল মালেক, কেডাইরা জাহান্নামের দারোয়ান। ধরছে পরে জিগাইছে কি আপনি কিন্তু এমনি সিফা দিয়া ধরছেন কি হুজুরে কো? কয় তোমার হুজুরে সাইড আইছি, তোমারে সারতাম আইছি। এখন ধৈর্য সাইড এইটা দিছে, তে তো গিয়া পড়ছে কি জান্নাতের মাঝ কেন জাহান্নামের মাঝ কেন পড়াতে কান দেওয়ার বিচারে হুজুর আপনি কই গিয়া ফইরা রইলেন? আপনি বলে কিতা করবেন কইলেন, কই আব্দুল মালিকে কইরা লাইছে আপনার আগে। তখন কেমনে কিতা করন্তে ঘুরতে আছে, ঘুরতে ঘুরতে গিয়া দে উবুত্তুইয়া কাটা জানি ফইরা রইছে, গিয়া দে উমা গো হুজুরে দি গিয়া হুজুর আপনি দিয়ে আমি দিয়ে আপনার হেন বিচারি। হুজুরে কইবে আরে কিতা? আপনারা বলে কেয়ামতের ময়দান আমার কিতা করবেন? তোরে করম কমলা আমার দিয়ার আগে কইরা বইয়া রইছে।
কইরা লাইছে দিয়ে আর আগে ভাই ও কোনাচ্চা রাস্তা দিয়া জান্নাতে যাওন যাইতো না, কোনাচ্চা রাস্তা দিয়া জান্নাতে যাইতে পারবেন না। বস, এটা কি অন্য হুজুরের মাহফিলের মতো লাগতেছে তোমার কাছে? সাফা দিয়া বও আমিন কন, জোরে কন আমিন। কোনাচ্চা রাস্তার জীবনে যাইয়েন না। ইসলাম হলো ইহদিনাস সিরাতাল, ইহদিনাস সিরাতাল, সহজ সরল রাস্তা। একবারে ফাঁকা রাস্তা রাস্তায় ঘুরতে থাকবেন, মাঝে মাঝে বাঘ লইছে, গিয়া দেখবেন কুমিল্লা শাসন গেছে, আটকাই গেছে। আপনি বিড়াল্লা দিয়া ডাইনে ঢুকছেন কি হতে? আপনি বিড়াল্লা দিয়া ডাইনে ঢুকেন কে রে? আপনি সরবাহর গিয়ে বাবে যান কি হতেন কবরস্থানের ভাই? ফাঁড়ি রাস্তা তো থাকবে, ফাঁড়ি রাস্তা যাওন যাইতো না, থাকতে হবে ডিস্ট্রিক্ট মেইন রাস্তার উপরে, ঠিক কিনা কও? এটাই হচ্ছে সিরাত আল মুস্তাকিম, এটাই সহজ সরল রাস্তা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের জন্য যেই রাস্তা দেখাই গেছেন, এর বাইরে কোনো রাস্তা, এর বাইরে কোনো রাস্তা, এর বাইরে যদি কেউ রাস্তা দেখাইতে চায় তাইলে মনে রাখবা সে আসল না নকল? সে হইল নকল, সে হইল ফ্যাট ফুজারি, সে হইল নিজের ব্যবসা করেন না, তে পিন নামের কলঙ্ক। সে ইসলাম বুঝাইতে আসে নাই, সে ইসলাম বিক্রি করে নিজের বুঝ নিজে বুঝে নিতে চায়, ঠিক কিনা কও? সে ইসলামকে ব্যবহার করে, একটা চাকরি নাই, একটা ব্যবসা নাই, খালি ফিরালি দিয়া বছরে বছরে খেতরা হন, টেহা দিয়া ইয়ে করতে হগিন নিবে টেহা, রিক্সাওয়ালার টেহা, এক রিক্সাওয়ালা তো টেহা দিয়ে আবার ফেরত লই আইছে না। কথা একটা মনে পড়ছে, কই লইতাম নাকি? তাতে দেওয়ানের বেলা দিছে পাঁচশো টিকা কোচ করছেন দিয়া সেটা তাই কয় হুজুর কেমনে কেয়ামতের ময়দানে কিতা করবেন? কয় তুমি যেহেতু হাদিয়াটা দিয়ে দিছো, তোমার কথা তো মনে রাখা যে এটাই করি করাম। তো হাতে রিক্সাওয়ালায় এই কথাটারে বিশ্বাস করছে যে হুজুরে মনে রাখা কিছু করবো। তে মাসখানেক পরে টেহারা দিয়া পাঁচশো টিকা নোটটা দিয়া মাসখানেক পরে গেছে, গিয়া সেটা হুজুর চিনছেন নি? কয় না বাবা চিনলাম না তো। হুজুর চান না খেয়াল কইরা কয় না চিনছি না তো, তোমার চিনছি না। কয় টেহারা দিয়ালাম। এক মাস পরে চিনেন না, কেয়ামতের মধ্যে কিতা করবেন বুঝ হইছে আমার সারছে, লাগতো না আপনার কাম লাগতো না, দেন টেহা দেন, আমার টেহা দিয়ে না, আমার কিছু করণ লাগতো না, আপনি সারবো আমার করা আমি এ করাম, দেন আমার টেহা দেন। ভাই ও কুদ্দুর চিন্তা করেন না কি রঙের গড়া দৌড়াইতে আছে, নিজের ব্যাপারে নিজে মানুষে চিন্তা করেন। এই কোন ইচ্ছা রাস্তাত নামছেন কিতে জানা মানুষে কোন ইচ্ছা রাস্তার নামতে পারে না, সামনে খালো যে পানিতে কইতে পারতো না। আর আপনি জানেন না শুনেন না, সহজ সরল মানুষ, এই কোরআনের রাস্তাটার উপরে হাদিসের রাস্তাটার উপরে দেড় হাজার বছর আগে নবীজি যেই রাস্তা দেখাই গেছে এইটার উপরে থাইকানি কোনো মতে যাইতেন পারেন, হেই না চিন্তা করবেন, ঠিক কিনা কও? কোন বাটফারে সিটারে আইয়া কোন ইচ্ছা রাস্তা দেখায়, নামাজ লাগতো না, রোজা লাগতো না, হজ লাগতো না। আজ একখানে গিয়ে শুনি কয় বিলে আমরা তুমি হজ যাও কিতা, আমার আব্বার কবরটার সাইডে কিন্তু দুইটা ঘুরান দিলে তো হজ।
ফেনাওয়ালা ফহিরো সুবা দিয়ে দইরা বুটবুড়ি চটান যাইতো, সুবাই না নাই তো সুবাই বুকো ফানিয়ে তো নাই কাঙ্গ। ছি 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 ছি। শতকরা নব্বই জন লোক মুসলমানের দেশে এই বাটফারি, আর আমরা এই বাটফারের এই খপ্পরে পড়ছে আমরা তারা কোনাইচ্ছা রাস্তাত বেড়া আমার মতো চিনুন্না মানুষে কোনাইচ্ছা রাস্তাত গিয়ে ধরা খাইয়া লাই, আর তোমরা গিয়া কোনাইচ্ছা রাস্তাত তাই ভালো কথাটা মনে পড়ছে কই রেতা জাফরগঞ্জ কখনো না ওয়াজ করে যাওন দিত না, ষাট বস্তুর লোক কথা না করলে ওয়াজটা কখনো করে হেন কখনো মাহফিল আছে জাফরগঞ্জ সাতাইশ বছর আগে, কয় বছর? তখন দামতির শফিউল্লাহ হুজুর আছিল, হুজুরে আমার খুব আদর করতো, আমার আব্বা ছিল হুজুরের ছাত্র, হুজুরে আমার বেশ খুব বেশি আদর করতো। যেখানে মাহফিলে যাইতো গিয়া কইতো ওয়াজ করে কেডা, কই মুখে কয় আর কেডা আছে, কয় নাগাইশের মুস্তাক হয়ে যেত, তাহলে হুজুরে এত আদর করতো, কয় যে মুস্তাক থাকতে আর অন্য ওয়াজ লাগতো না, খুব আদর করছে, মায়া করছে। তো জাফরগঞ্জ মাহফিলে যায়, সেই সময় নতুন ওয়াজই ওই উড়ানো মুড়ানো সিফা সাফাত ওয়াজ করি আর কি, এত মানুষের সামনে হয় না, আমি হেবলা ওয়াজ বিচারি আর ওখান তো ওয়াজে আমারে বিচারে কেন, এই সিফা সাফার ভিতরে ওয়াজ টোয়াজ করি। জাফরগঞ্জ ওয়াজ পড়ছে পরে আমি তো বাড়িতে কইয়া পাইয়া সাজ্জা টাজ্জা আইতে আসি, এটা তো মোটামুটি বাড়িতে তো দূরে আইতাম রয়েছে। আল্লাহর কি কুদরত কি বেশি খুশি হয়ে গেছি গা দেখি আল্লাহ রাগ হইছে নাকি, ম্যাগনামস গাঙ্গের হেফারও থাকতে নেমে লাইছে কোনো মতে ভিজা ভিজা হাবলা ইয়া ব্রিজ আছিল না, নৌকা দিয়া ফারু আইলাম এই ফারো আইসি পরে দৌড়াইয়া ম্যাগে টেগে ভিজা গিয়া ঢুকছি, পরে তারা মুরগা সালুন দিয়া ভাত খাওয়াইছে, আর কত জানে হাদিয়া দিয়া কয় বাজ্যে জ্ঞান। আমি কাউ ব্যাগের ভিতরে কয় না আমরা অন্য মেহমান আছে, আপনার জায়গা দেওয়ান যেত না, আপনার কাছে বাড়িতে কাছে দূরের মানুষ ডাহার মানুষ জায়গা দিতাম হতাইতাম পারি না, আপনি এখানে আইয়া সেটা হইতালাইলে সারবো নাকি। তা আমি কি হরাম ভাই থাহি না, কয় না না কি থাকবে না নাই। পরে আমি কি হরাম আবার ফিরা রোয়ানা দিছি, জাফরগঞ্জ থেকে ফিরা রোয়ানা দিছি। পরে আমরা হেগুল দিয়ে একটা রামনগর আছে, রামনগরের পরে জিরুইন আছে, চিনি নি হলে এই জিরুইন গিয়া সারছি। পরে জিরুইনতে সাহেবাবাদ বাজার একটা কোনাচ্চা রাস্তা আছে, একটা হইলো বারেশ্বর চৌমুহনী দিয়ে ঘুইরা, আর একটা হইলো ভিতরে দিয়া কোনাচ্চা। তো আমি চিন্তা করলাম এত রাইতে এই হুদু দিয়ে আর এই ইয়ার যাইম করতাম, এই কি কয় ঘোড়া রাস্তার যাইম করতাম, আর তো যখন লাগবো কোনাচ্চা জায়গায়। তো জিরুইনতে যখন কোনাচ্চা রাস্তাত নামছি সাহেবাবাদ বাজারও বলদা যেটারে বাজার কইতো আগে, সাহেবাবাদ বাজারও যাম, মাইদ রাস্তাত গিয়া সারছি। পরে তখন প্রায় দুইটার মতো বাজ্যে উঠছে, মাইদ রাস্তাত গিয়া সেটা দেখি ডাইনে একটা রাস্তা বামে একটা রাস্তা, নাইয়ারা সিফা দিয়া লাইছে। রাইতেন না কয়টা বাজে কথা কনা কয়টা? ওখানে আমি কি একবার আর ঘুমেতে তুললে কইতাম ফাটাম ও কোনটা বলদা বাজারও গেছে এই কথা জিগান যাইব। ডাইনে বামে দুইটা রাস্তা দেখিয়া খেরুই লাইলাম, মাথাটাকে চক্কর দিয়া লইল কোনটা দিয়া যাও। চিন্তা করলাম বিসমিল্লাহকে বামেরটা দিয়ে আড়া শুরু করি, বিসমিল্লাহকে বামেরটা দিয়ে আড়া শুরু করছি। আধা মাইলের মতো রাস্তা, এতক্ষণ লাগানোর কথা না। দুইটার সময় রওনা দিছি, ফজরের আজান দিছি, আমি ফিরাইয়া জিরুইন উঠছি।
কুলু কুলু বেগে বয়ে যাওয়া নদী, তারই তীরবর্তী একটি জায়গায় অত্যন্ত গোছানো একটি মাহফিল, কুশা গাজী বাড়ি, একটা বাড়ির উদ্যোগে এত সুন্দর মাহফিল, আর দেবিদ্বার উপজেলার উদ্যোগে যদি মাহফিল হইতো কি যে হইতো, আর আল্লাহই ভালো জানে। তা আল্লাহ তাবারক তাআলা কবুল করুক, সবাই পড়ি আমিন। মাশাল্লাহ। আল্লাহ তাবারক তাআলা যেই বাড়িতে এই আলহাজ আব্দুল হক, উনি হইল খোকন, তো ওনার মতো খোকন থাকলে মুরব্বী কীরকম ব্যাপার চিন্তা করেন। খোকন এইরকম, মুরব্বী জানি কীরকম, আমি খালি চাইতে আছি কারবারটা কি যাইতে আছে। হ্যাঁ, উনি খুক ও মুরব্বী, আচ্ছা আমি মনে করছি আপনারও তো স্বীকার করি না আর ওনারও তো স্বীকার নাই। আচ্ছা যাই হোক, মার্শাল্লাহ। আল্লাহ তাবার কিছু কিছু মানুষ আছে সারা জীবন খোকনে থাকে, আমরা নতুন চাষির মতো, এবারে মরণের আগের দিন পর্যন্ত তো নতুন চাষি, এবারে আর ফুরান হইছে না জীবনে। এই খোকন ভাইও সেইরকম আর কি, আর জীবনে আর এই এই কি হইতো না, বৃদ্ধ হইতো না আর কি। আল্লাহ কবুল করুক। লম্বা সময় কথা বলবো না, যেহেতু গুরুত্বপূর্ণ কথা আপনারা শুনেছেন।